নমস্কার প্রিয় দর্শক বন্ধু, টাকা সঞ্চয় করার আগে ভেবেচিন্তে সঞ্চয় করবেন। যে সকল পাবলিক সেক্টর ব্যাংক আছে বা প্রাইভেট ব্যাংক আছে তার থেকেও বেশি সুদ দিচ্ছে ভারত সরকারের যে ন্যাশনাল সেভিংস term deposit বা যেটা fixed deposit বলা হয়। আপনারা জানেন যে ভারত সরকারের যে আপনার স্কিম, তাতে নিরাপদের একটা ব্যাপার আছে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এখানে অন্যান্য ব্যাংকের থেকে সবথেকে বেশি সুদ এখানে আছে এবং এক লাখ টাকা জমা করতে গেলে কত টাকা পাওয়া যাবে ইন্টারেস্ট, সেটা আমরা হিসাবে দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন, এখানে আপনার কষ্টার্জিত উপার্জনের সঠিক ঠিকানা national saving term deposit T D বা যেটাকে এফডি বলা হয়। এখানে এক বছরের জন্য যদি যদি আপনারা টাকা জমা রাখেন তাহলে ছয় দশমিক নয় শতাংশ পাবেন, দু বছরের জন্য সাত শতাংশ পাবেন, তিন বছরের জন্য সাত দশমিক এক শতাংশ পাবে, পাঁচ বছরের জন্য আপনারা সাত দশমিক পাঁচ শতাংশ পাবেন। এবার দেখুন আমরা পাবলিক সেক্টর ব্যাংক এবং প্রাইভেট ব্যাঙ্কগুলোতে দেখবো সেখানে কেমন ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। তারপর আমরা এখানে দেখে নেব যে এক লাখ টাকা জমা রাখতে গেলে আপনারা কত ইন্টারেস্ট পাবেন। দেখুন যে পাবলিক সেক্টর যে ব্যাঙ্কগুলোতে এফডির যে ইন্টারেস্ট আছে, আপনার ব্যাঙ্ক অফ বরোদা তিন দশমিক পাঁচ শূন্য থেকে ছ শতাংশ আছে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া আপনার সর্বাধিক ছয় দশমিক সাত শতাংশ আছে, ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র ছয় দশমিক দুই শতাংশ আছে, কানাড়া ছ দশমিক এক পাঁচ শতাংশ আছে, কান সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছ দশমিক পাঁচ শতাংশ আছে, ইন্ডিয়ান ব্যাঙ্ক ছ দশমিক ছয় শতাংশ আছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাঙ্ক ছয় দশমিক ছয় শতাংশ আছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাঙ্ক ছয় দশমিক সাত শতাংশ আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক ছয় দশমিক পাঁচ শতাংশ আছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছয় দশমিক চার শতাংশ আছে, ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছয় দশমিক তিন শতাংশ আছে। এবং প্রাইভেট যে ব্যাঙ্কগুলো আছে তাতে দেখুন অ্যাক্সিস ব্যাঙ্ক আছে ছ দশমিক চার পাঁচ শতাংশ, বন্ধন ব্যাঙ্ক আছে সাত দশমিক দুই শতাংশ, সিটি ইউনিয়ন ব্যাঙ্ক আছে ছ দশমিক সাত পাঁচ শতাংশ, ডিসিবি ব্যাঙ্ক আছে সাত দশমিক এক পাঁচ শতাংশ, আপনার ধনলক্ষ্মী ব্যাঙ্ক আছে ছ দশমিক নয় পাঁচ শতাংশ, ফেডারাল ব্যাঙ্ক আছে ছ দশমিক সাত পাঁচ শতাংশ, এইচডিএফসি ব্যাঙ্ক আছে ছ দশমিক চার পাঁচ শতাংশ, আইসি আইসিআই ব্যাঙ্ক আছে ছ দশমিক পাঁচ শতাংশ। কিন্তু এই সকল ব্যাঙ্কগুলো আপনার প্রাইভেট সেক্টর। কিন্তু দেখুন সরকারি যে আপনার স্কিম সেখানে সবথেকে বেশি আছে সাত দশমিক পাঁচ শতাংশ এবং সবথেকে বেশি নিরাপদ। এরপর আমরা হিসাব করে দেখব যে এক লাখ টাকা বিনিয়োগ করা হলে কত টাকা আপনারা পাবেন এক বছর শেষে। যদি এক বছরের জন্য আপনার টাকাটা এক লাখ টাকা জমা রাখেন, যেখানে ছয় দশমিক নয় শতাংশ সুদ আছে, সেখানে আপনারা এক লাখ সাত হাজার একাশি টাকা পাবেন। আপনারা দু বছরের জন্য যদি এক লাখ টাকা জমা রাখেন, সেখানে আপনারা সাত শতাংশ সুদ হিসাবে আপনারা এক লাখ চোদ্দো হাজার তিনশো বাহাত্তর টাকা পাবেন। আপনারা তিন বছরের জন্য যদি আপনারা টাকাটা জমা রাখেন এক লাখ টাকা, তাহলে আপনারা সাত দশমিক এক শতাংশ সুদ হিসেবে আপনারা পাবেন এক লাখ একুশ হাজার আটশো তেহাত্তর টাকা। এবং পাঁচ বছরের জন্য সর্বাধিক যে সুদ আছে, যেটা এক লাখ টাকা যদি জমা রাখেন সাত দশমিক পাঁচ শতাংশ, সেখানে কিন্তু এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা পাবেন। সরকারি নিরাপত্তা, নমনীয় সময়সীমা আছে এক দুই তিন পাঁচ বছর, আকর্ষণীয় সুদের হার, সহজ বিনিয়োগ, মাত্র এক হাজার টাকা দিয়েই শুরু করতে পারেন আপনি। পাঁচ বছরের টাইম ডিপোজিটের আয়কর আইন, যেটা আপনার যে ধারা আছে সেখানে আপনারা ছাড় পাবেন। তাহলে আপনার সেই হিসাবে হিসাবটা করতে পারেন। এখানে এক লাখ টাকা দেওয়া হয়েছে, সেটা আপনারা দশ লাখ, বিভিন্ন ধরনের সেটা আপনারা করতে পারেন ক্যালকুলেশন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।